আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি কিন্তু একদম লোভনীয় রেসিপি, মানে ওই দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। তো তো আজকের রেসিপি হচ্ছে গোটা লোটে মাছের ঝাল করছি। কিভাবে করছি দেখতে থাকো, চলো। লোটে করার জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ, দেখো কেটে ধুয়ে রেখেছি, ঝুড়ির মধ্যে রেখেছি যাতে জলটা বেরিয়ে যায়। আর তার সাথে কিন্তু আমি এখানে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, আর এখানে কিন্তু আমি মশলা কিছু বেটে নিয়েছি। এখানে আছে আদা, এই সরি আদা না, রসুন আর কাঁচা পাকা লঙ্কা আর একটু পেঁয়াজ, এগুলো কিন্তু আমি বেটে নিয়েছি। আমরা লোটে মাছে আদা দিই না, অনেকে দেয় কিন্তু আমরা দিই না। তো এই মশলাটা বেটে নিয়েছি। আর কড়াই কিন্তু এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি। আজকে করব গোটা লোটের ঝাল। তো কিভাবে করছি দেখতে থাকো। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, চলো কড়াইতে তেল দিয়ে দিই। কড়াইতে দিয়ে দেবো, আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। তেলটা গরম হোক। তেল কিন্তু এখানে গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি একদম মিহিন করেই কেটেছি, মোটা মোটা করে কাটিনি। মিহিন করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধও হবে আর খেতেও ভালো লাগবে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। লোটে মাছের ঝুড়ো তো খাওয়াই হয় প্রায় সময়, কিন্তু লোটে মাছের গোটা গোটা লোটের যে মানে ঝালটা সেটা চট করে খাওয়া হয় না, কারণ আমার ঘরে অনেকেই খায় না। তা আমি আর তোমাদের দাদা ভাই আর আমার ভাই, আমরা তিনজনে খাই, মা আর মেয়ে খায় না, তো ওই জন্য করা হয় না। তো আজকে লোটে মাছটা রয়েছে, আমি আজকে ভাবলাম করেই ফেলি একদম ঝাল ঝাল করে গোটা গোটা লোটে। তো চলো করে নিচ্ছি ওই জন্য আজকে। কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এখানে আছে রসুন, পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলুটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা লোটে মাছটা। খুব বেশি নাড়াবো না, আলতোভাবে নাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো। খানিকক্ষণ তো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার একটু দেখে নেব। একটু আলতো হাতে নাড়িয়ে দেবো। আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। গোটা লোটের ঝাল কিন্তু রেডি। এবার ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, তো আমার কাছে তো এই মুহূর্তে ধনে পাতা নেই, তো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। তো এই দেখো গোটা লোটের ঝাল কিন্তু রেডি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে পাশে থেকো। আজকের মতন টাটা।